দর্শক আসসালামু আলাইকুম। চুয়াডাঙ্গা জেলার দর্শনা অঞ্চল শুধু বাংলাদেশের একটি সীমান্ত শহর নয়, বরং ইতিহাস, ঐতিহ্য ও নদীবান্ধব সংস্কৃতির এক জীবন্ত প্রতিচ্ছবি। এই অঞ্চলের অন্যতম প্রাচীন ও স্মৃতিবিজড়িত স্থান হল রুদ্রনগর গলাইদড়ি ঘাট। একসময় এই ঘাট ছিল নদীপথের প্রধান সংযোগস্থল। দর্শনা হিজলগাড়ি, কেরোয়ান কোম্পানির মিল এলাকা, এমনকি ভারতের সীমান্তবর্তী অঞ্চল থেকেও ব্যবসায়ীরা এই ঘাট ব্যবহার করতেন। নদীপথে পণ্য পরিবহন, কাঠ, ধান, পাট, কলা ও কৃষিজ দ্রব্য নিয়ে যাওয়া আসা হতো প্রতিদিন। নৌকা, বড় বড় ডিঙি ও পণ্যবাহী বোটের সারি সারি দেখা মিলত সকাল থেকে বিকাল পর্যন্ত। স্থানীয় বয়স্কদের ভাষ্য অনুসারে ব্রিটিশ শাসনামল থেকেই গলাইদড়ির ঘাট ছিল এক গুরুত্বপূর্ণ নৌবাণিজ্য কেন্দ্র। তখন রুদ্রনগর ও দর্শনা এলাকার অধিকাংশ মানুষ নদী নির্ভর জীবনে অভ্যস্ত ছিল। এই ঘাট দিয়েই কর্ণফুলী, মাথাভাঙ্গা ও অন্যান্য উপনদীর মাধ্যমে পণ্য আসা যাওয়া করত। নদীপথে কলকাতার দিকেও কিছু পণ্য পাঠানো হতো বলে ধারণা পাওয়া যায়। তো দর্শক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে এবং তথ্যবহুল মনে হয় তাহলে অবশ্যই একটি শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।